সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত, আহত পঞ্চাশ। হাতিয়ায় চারটি মাছ ধরার ট্রলার ডুবি, ত্রিশ জেলে নিখোঁজ। আমরাও দুর্গোৎসব করি, ভারত নয় ইলিশ খাবে বাংলাদেশিরা। দেশের কল্যাণে সদস্যদের ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান জামায়াতের। গণ অভ্যুত্থানে নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটেছে, মন্তব্য আসম রবের। ঐক্য বিনষ্টের চক্রান্ত চলছে, সতর্ক থাকতে হবে, যা বললেন মির্জা ফখরুল। দেশ পুনর্গঠনে নতুন বার্তা দেবেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জে মামলায় স্বেচ্ছাসেবক দলের গোপালগঞ্জে হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত, আহত পঞ্চাশ। গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির গাড়িবহরে হামলায় একই কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী নিহত হয়েছেন। বিএনপির নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন। এতে সাংবাদিক সহ আরও অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। শুক্রবার বিকেল সাড়ে পাঁচটায় সদর উপজেলা ঘোনাপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। এ সময় অন্তত দশটি গাড়ি ভাঙচুর করা হয়। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান নিহতের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। ওসি মোহাম্মদ আনিসুর রহমান বলেন, বিএনপি নেতাকর্মীরা গাড়িবহর নিয়ে টুঙ্গিপাড়া যাচ্ছিলেন। কেন ঘটনাটি ঘটেছে এখনো জানা যায়নি। কেউ কেউ বলছেন ব্যানার টানাটানি নিয়ে ঘটনার সূত্রপাত। এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। রাত আটটার দিকে ওসি বলেন, ঘটনাস্থলের অদূরে পাথালিয়া বাংলালিংক টাওয়ারের পাশ থেকে শওকত আলী নামের একজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। ময়না তদন্তের জন্য লাশটি গোপালগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে ষোলো জনকে গোপালগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে এবং তিনজনকে টুঙ্গিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সেখান থেকে গুরুতর আহত অবস্থায় এস এম জিলানি, তার স্ত্রী রওশনারা ও স্বেচ্ছাসেবক দলের নেতা বাদশা মোল্লার শারীরিক অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহত অন্যরা স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন বলে জানা গেছে। গোপালগঞ্জ আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা ফারুক আহমেদ বলেন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি সহ ষোলো জন হাসপাতালে ভর্তি হন। তাদের অধিকাংশের মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে দেশীয় অস্ত্রের কোপ আছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তিনজনকে ঢাকায় পাঠানো হয়েছে।
হাতিয়ায় চারটি মাছ ধরার ট্রলার ডুবে ত্রিশ জেলে নিখোঁজ। নোয়াখালীতে বঙ্গোপসাগরের প্রবল ঝোড়ো বাতাস ও ঢেউয়ের তোড়ে প্রায় তীর ঘেঁষে আসা চারটি মাছ ধরার ট্রলার ডুবে গেছে। ওই ট্রলারগুলো থেকে ত্রিশ জনেরও অধিক জেলে নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। তাদের সবার বাড়ি হাতিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নে। শুক্রবার সন্ধ্যায় হাতিয়ার আমতলী সহ বিভিন্ন পয়েন্টের কাছাকাছি জায়গায় ট্রলার ডুবির ঘটনা ঘটে। তবে নিখোঁজ জেলেদের নাম পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। ডুবে যাওয়া ট্রলারগুলোর মধ্যে আমতলী ঘাটের একটি, বুড়িরদোনা ঘাটের দুইটি এবং কাদেরিয়া ঘাটের একটি। এছাড়া আরও কয়েকটি ট্রলার নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। আমরাও দুর্গোৎসব করি, ভারত নয় ইলিশ খাবে বাংলাদেশিরা। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে ভারতে ইলিশ মাছ পাঠানো হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, এবারের দুর্গোৎসবে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী সহ অন্য নাগরিকরা যেন ইলিশ খেতে পারেন সেটি নিশ্চিত করা হবে। ভারতের চেয়ে দেশের জনগণকেই প্রাধান্য দেওয়া হবে। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ফরিদা আক্তার বলেন, আমরাও দুর্গোৎসব পালন করি, আমাদের জনগণও এটি উপভোগ করবে। আমরা ক্ষমা চাচ্ছি, কিন্তু আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারবো না। এটি দামি মাছ। আমরা দেখেছি আমাদের দেশের মানুষই ইলিশ খেতে পারেন না, কারণ সব ভারতে পাঠানো হয়, যেগুলো থাকে সেগুলো অনেক দামে খেতে হয়। দুর্গাপূজার সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চার হাজার টন ইলিশ ভারতে পাঠাতেন। এ উদ্যোগের সমালোচনা করেন মৎস্য উপদেষ্টা। বলেন, ভারতে মাছ পাঠানোর কোনো প্রয়োজনীয়তা ছিল না। ভারতের সঙ্গে ভালো সম্পর্কের কথা বলে তার মাছ পাঠানো ঠিক হয়নি। তিনি বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছেন। দেশের কল্যাণে সদস্যদের ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান জামায়াতের। দেশ ও জাতির কল্যাণে জামায়াতের সদস্যদের যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার রাজধানীর উত্তরার আবদুল্লাপুরে পলওয়েল কনভেনশন সেন্টারে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের উত্তরা পূর্ব পশ্চিম অঞ্চল আয়োজিত এক সদস্য সম্মেলনে তিনি আহ্বান জানান। গোলাম পরওয়ার বলেন, জামায়াতের ঘরের খুঁটি হচ্ছে সদস্য। সদস্য শব্দের অর্থ পিলার, খুঁটি ও স্তম্ভ। মূলত ভার বহন করতে সক্ষম এমন কিছুকেই সদস্য বলা হয়। পবিত্র কালামে হাকিমে এই শব্দটি দুই স্থানে এসেছে, আর সাংগঠনিক পরিভাষায় এটি খুবই তাৎপর্যময় ও গুরুত্বপূর্ণ। মূলত রুকনরাই সংগঠনের মূল শক্তি এবং বাইয়াতের কর্মী, তাই তারা যেমন মর্যাদাবান, সর্বোপরি তাদের দায়িত্ব অনেক বেশি। তাই জামায়াতের শপথের কর্মীদের নিজেদের মধ্যে নেতৃত্বের গুণাবলী সৃষ্টিতে আত্মনিয়োগ করতে হবে। দেশ ও জাতির কল্যাণে রুকনদের যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি।
গণ অভ্যুত্থানে নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটেছে, মন্তব্য আসম রবের। জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, গণ অভ্যুত্থানে পুরনো রাজনৈতিক শক্তির উচ্ছেদ ও নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটেছে। ফলে সংবিধান সহ রাষ্ট্রীয় রাজনীতির মৌলিক ক্ষেত্রে সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকার যেসব উদ্যোগ গ্রহণ করেছে তা খুবই ইতিবাচক পদক্ষেপ। শুক্রবার জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির স্থায়ী কমিটির সভায় তিনি এসব কথা বলেন। ঐক্য বিনষ্টের চক্রান্ত চলছে, সতর্ক থাকতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল সেটি যেন আমরা অটুট রাখতে পারি। আজ সুপরিকল্পিতভাবে সেই ঐক্য বিনষ্টের চক্রান্ত চলছে, সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক মুশফিকুল ফজর আনসারীর সংবর্ধনা অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, মুশফিক ও তার সঙ্গীরা ফেসিবাদী হাসিনার অত্যাচার ও নির্যাতনের কারণে দেশে থাকতে পারেনি। তারা লড়াই করেছেন বাইরে গিয়ে, আর আমরা দেশের ভেতর থেকে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি এবং বিজয় অর্জন করেছি ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। এই বিজয় তখনই সুসংহত হবে যদি আমরা এটাকে ধরে রাখতে পারি। দেশ পুনর্গঠনে নতুন বার্তা দেবেন তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে পনেরো সেপ্টেম্বর বিএনপির সমাবেশ থেকে দেশ পুনর্গঠনে নতুন বার্তা দিবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে চোদ্দ ও পনেরো সেপ্টেম্বর অনুষ্ঠেয় স্মরণ সভা এবং সমাবেশের প্রস্তুতি নিয়ে যৌথ সভা শেষে তিনি একথা জানান। ডাক্তার জাহিদ হোসেন বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পর নেতাকর্মীরা নিজেদের ভবিষ্যতের আখের গোছানোর জন্য দেশের সম্পত্তিকে পৈতৃক সম্পত্তির মতো করে লুটপাট করেছে। তিনি বলেন, শেখ হাসিনার সরকার চোদ্দ সালে বিনা ভোটে নির্বাচন করেছে, আঠারো সালে দিনের ভোট রাতে করেছে, চব্বিশ সালে ডামি নির্বাচন করে দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, সে সঙ্গে নিজের ক্ষমতা বাঁচিয়ে রাখতে সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। আওয়ামিলিগ সরকার সংবিধানকে কাটাছেঁড়া করতে করতে একটি দলীয় সংবিধানে পরিণত করেছে উল্লেখ করে বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করেছে, আইন আদালতকে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করেছে। গণতন্ত্র দিবস উপলক্ষে পনেরো সেপ্টেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ হবে জানিয়ে তিনি বলেন, আগামী সমাবেশ হবে অন্যতম বৃহৎ সমাবেশ। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশ থেকে আগামী দিনের Bangladesh পুনর্গঠনে তারেক রহমান অবশ্যই একটি বার্তা দেবেন।